আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কেউই ভালো নেই, কিন্তু ঘরের কাজ তো আর থেমে থাকে না। ঘরে বাইরে আমরা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি। তো সবখানে যেন একটা হাহাকার আর্তনাদ কাজ করছে ভেতরে ভেতরে। আজকে খুব বেশি কিছু করিনি, আজকে শুটকি ভর্তা করেছিলাম, একটু পাতলা ডাল রান্না করেছিলাম, আর ছোট বাচ্চার জন্য মাছ রান্না করেছিলাম। কাচকি শুটকি ভর্তাটা আজকে আমি যেভাবে করেছি এভাবে যদি করতে পারেন এটি একদম বেস্ট রেজাল্ট পাবেন। একটি প্যানে কিছু রসুন আমি সরষের তেলের মধ্যে ভেজে নিয়েছি। একদম পোড়া পোড়া করে ভাজবো না, হালকা বাদামি বর্ণ করে নেব ঠিক এইভাবে। এগুলো তুলে নিয়ে একই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি কিন্তু আমরা রেগুলার যেভাবে পেঁয়াজ কুচি করি সেভাবে হবে না, একটু বড় বড় করে কাটবেন, আমি যেভাবে কেটেছি। এবার এটিকেও একদম বাদামি বর্ণ করে ভেজে নেব হালকা একটু সর্ষের তেল অ্যাড করে। খেয়াল রাখবেন একদম যেন পোড়া পোড়া না হয়ে যায়, একটু সফট হয়ে আসবে, কালারটা একটু চেঞ্জ হবে, ব্যাস এরকম হলেই চলবে। আমার পেঁয়াজটাও কিন্তু একদম সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো তুলে নেব। এরপরে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করেছি। আমি একদম দেখে অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি। ভর্তাতে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তেল ছাড়ে খালি হালকা একটু ভেজে নিব, যেভাবে ভেজেছি ঠিক সেভাবে ভাজবেন। এবার আমি আমার প্যানে একটু সর্ষের তেল অ্যাড করব। অ্যাড করে এখানে আমি আমার কাচকি শুটকিগুলো দিয়ে দেব। কিন্তু কাচকি শুটকিগুলো আগে একটু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি শুটকিগুলো খুব সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নেব। একদম ডুবো ডুবো তেল দিতে যাবেন না, হালকা একটু তেল অ্যাড করবেন। এরপর এটাকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেবেন। একদম ভালো মতো ভাজা ভাজা করার পর শুটকিগুলো কিন্তু একদম কমে আসবে। দেখুন আমার কোন পর্যায়ে এসছে। শুটকিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব আলাদা পাত্রে তুলে নিয়েছি। দেখুন আমি কিন্তু কিছুটা ধনে পাতাও দেব। আমি ধনে পাতা ধুয়ে কেটে নিয়েছি। আমার আজকের ভর্তাটা শিলপাটায় করা হচ্ছে। বেশিরভাগ সময় ভর্তা করি ব্লেন্ডারে, তো সবাই তো বলে শিলপাটার ভর্তা সবচেয়ে বেশি মজা। আমার কাছে খুব বেশি পার্থক্য কিন্তু লাগে না। মজা করে করতে জানলে আসলে সবভাবে মজা লাগে। প্রথমে আমি এখানে শুটকিগুলো বেটে নিচ্ছি। পরে আমি এখানে ভেজে রাখা রসুন, পেঁয়াজ, মরিচ নিয়েছি দুটো, খুব বেশি নেইনি যেহেতু আমি এটা কাঁচা মরিচের ভর্তা করবো, জাস্ট ফ্লেভারের জন্য আমি দুটো শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি। এবার এগুলো ভালো মতো বেটে নেব। বাটাবাটির কাজটি কিন্তু আসলেই কষ্টকর। আমাদের মায়েরা এই কষ্টের কাজটা কত ইজিলি করে ফেলতেন, তাই না? এরপর আমি এখানে ভেজে রাখা কাঁচামরিচগুলো বেটে নিচ্ছি। কাঁচামরিচগুলো বাটা স্টার্ট করেছি আর এত সুন্দর একটা ফ্লেভার এসেছে আমি বলে বোঝাতে পারবো না। কাঁচামরিচের স্মেল তো এমনিতে অনেক সুন্দর। একটু লবণ অ্যাড করে কাঁচামরিচগুলো বেটে নিচ্ছি। আমার কাঁচামরিচগুলো খুব সুন্দরভাবে বাটা হয়ে গেলে আমি এখানে ধনে পাতাগুলো অ্যাড করব। এবার এগুলিও খুব সুন্দরভাবে বেটে নেব।
শুটকি ভর্তা যখন করা হয় আপনারা কিভাবে বাটেন? এটিকে কি একদম মিহি করেন নাকি হালকা দানাদার রাখেন? কিন্তু একদম মিহি মিহি ভর্তা ভালো লাগে না আমার কাছে। একটুখানি পেঁয়াজ একটু গোটা গোটা থাকবে, একটু দাঁতে লাগবে, সেরকম ভর্তা ভালো লাগে। সে ভর্তা ঠিক ওভাবেই করা হয়েছে, একদম স্মুথলি মিহি করা হয়নি, একটুখানি হালকা দানাদার রয়েছে। ভর্তাটি কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমার খুব সুন্দর একটা স্মেল আসছে। হালকা একটু ডেকোরেশন করে নিলাম, বাটিতে তুলে নিলাম। এখন সাদা ভাত দিয়ে খুব মজা করে আমি আমার এই শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো। আপনার বাসায় আজকে কি রান্না হয়েছে জানাবেন কিন্তু। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।